আমাদের তো একটা প্রেমের সম্পর্ক ছিল, বা কাজ না থাকলেও একটা সম্পর্ক আছে। 10টা কারণে ব্রেকআপ হয়েছিল, কিন্তু এই কারণটাও একটা কারণ ছিল যে আমাকে যদি দেয়নি কাউকেই দেবে না।
সৃজিত মিথিলার বিবাহ বিচ্ছেদের মাঝে বোমা ফাটালেন অভিনেত্রী Swastika Mukherjee. একটা সময় Swastika মুখার্জির সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল সৃজিত মুখার্জির। তারা এমন পথে হেঁটেছিল যে তারা বিয়েও করবে, তবে লাস্ট পর্যন্ত নাকি 10টা কারণে বিচ্ছেদ হয়েছে তাদের। তাদের মধ্যে এক নম্বর কারণ মিথিলা। মিথিলার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার জন্য বিচ্ছেদ হয়ে যায় Swastika Mukherjee. তবে আবারও সে সম্পর্ক ঠিক করে নিয়েছে সৃজিত মুখার্জি। এবার একটি ইন্টারভিউতে দেখা গেল দুজনকে, যেখানে একেবারে ঢলাঢলি অবস্থায় ধরা দিয়েছে Swastika মুখার্জি ও সৃজিত মুখার্জি। স্বস্তিকাকে বলতে শোনা যাচ্ছে, আমাকে যে জায়গাটা দেয়নি সৃজিত কোনোদিন কাউকেই দিতে পারবে না। সৃজিত মুখার্জিকেও দেখা যাচ্ছে সেই কথাগুলি এনজয় করে শুনতে। তাহলে কি সত্যি সত্যি বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে মিথিলার সঙ্গে এবং মিথিলার জায়গা নিয়ে নিল Swastika মুখার্জি?
কে যদি Sujit Mukherjee যার সঙ্গে এই যে মানে এই জন্মের সম্পর্ক, এর পরের জন্মের সম্পর্ক, এরম একটা ব্যাপার তো আমাদের।
সৃজিতের সঙ্গে বরং এ জন্ম না সাত জন্মের সম্পর্ক Swastika Mukherjee, সে কথা নিজের মুখে জানিয়ে দিলেন অভিনেত্রী। তবে কি তলে তলে আবারও নতুন সম্পর্কে আবদ্ধ হয়েছে তারা দুজন? শোনা যাচ্ছে অনেকদিন আগেই নাকি বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে মিথিলা ও সৃজিতের। তবে এ নিয়ে এখনও কোনো কথা বলেনি দুজনের কেউই। নানা জায়গায় এ বিষয় নিয়ে প্রশ্ন করা হলে দুজনকেই বারবার এড়িয়ে যেতে দেখা যায়। ব্যক্তিগত জীবন সম্পর্কে তারা কিছুই বলতে চায় না সোশ্যাল মিডিয়ায়, কিন্তু ভক্ত মনে প্রশ্নের শেষ নেই। আপনাদের কি মনে হয়, এত এড়িয়ে যাওয়ার কারণ কি সত্যি বিচ্ছেদ হয়ে গেছে তাদের, নাকি নিজেদের জীবনটা একেবারে পার্সোনালি রাখতে চায় তারা? অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।